আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মহিলা যদি বের হয় তাহলে তোমরা সুন্দরভাবে পর্দা সহকারে বের হবা, কারণ জিন শয়তান মানুষ শয়তান তোমাদেরকে খারাপ মন্তব্য করবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ নারী সকল, তোমরা যখন বাইরে বের হবা ভালো করে খেয়াল করে শোনো, তোমরা জাহিলি যুগের ওই যে 1500 বছর আগে অন্ধকার যুগে যেই রকম আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল যখন বাহিরের যখন নেতারা আসতো তখন তাদের সামনে উলঙ্গ অবস্থায় নিজেকে প্রদর্শন করত। আল্লাহ পাক সেদিকে লক্ষ্য রেখে বলছেন, ও মহিলারা, তোমরা যখন বাইরে বের হবা তোমরা সুন্দর করে পরিপাটি করে বের হবা, সাজো কোনো সমস্যা নাই, তবে বাইরের মানুষকে দেখানো যাবে না, ঠিক কিনা? কারণ বাস্তব ঘটনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালামা ইবনে রাদিয়াল্লাহু বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন সাহাবী নাম তার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের নিকট এসে আল্লাহর হাবিবের কাছে আসলেন। আল্লাহর হাবিব বললেন, উম্মে সালামা, আয়েশা, তোমরা সবাই ঘরের ভিতরে যাও, আমার একজন সাহাবী আসছে। পয়গম্বরের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী উম্মে মাকতুম তো অন্ধ, আপনার অন্ধ, সে তো আমাদেরকে চোখে দেখতে পারবে না, তাহলে কোনো সমস্যা হবে না। আল্লাহ রাসূল বললেন, ও উম্মে সালামা ও আয়েশা, তোমরা অন্ধ কিনা বলো? বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দিনের মতোই পরিষ্কার দেখতে পাই। আল্লাহর হাবিব বলেন, মহিলাদের জন্য পুরুষের জন্য শুধু পর্দা নয়, মহিলাদের জন্য পর্দা আল্লাহ ফরজ করেছে। হযরত আব্দুল কাদের মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী শাহ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার বাড়িতে আমি একদিন একটা বদলা নিছিলাম, কাজের লোক নিছিলাম। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার বাড়িতে আমি একদিন একটা কাজের লোক রাখলাম। যখন তিনি তার কাজ শেষ হয়ে গেল, সন্ধ্যা যখন হয়ে গেল, যখন বিদায় হবে, তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ও ভাইরে, তুমি আমার বাড়িতে এসে কোনো মহিলা লোক দেখছো কিনা? বলে, না হুজুর, আপনার বাড়িতে আমি কাজ করছি সারাদিন, কোনো মহিলা লোক দেখি নাই, তবে আমি দেখছি একটা কাপড় টানানো ছিল। কি ছিল? একটা কাপড় টানানো ছিল। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে কাপড়টা নিয়ে আসছেন। এই কাপড়টা তুমি দেখছো? বলে, হ্যাঁ, এই কাপড়টাই আমি দেখছি। সাথে সাথে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে কাপড়টাকে পরাইয়া দিছে।
এর নাম হলো তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম। আল্লাহ বলছে, মুমিনেরা, বিবাহ করো, অর্ধেক পূর্ণ হয়ে যাবে দিনের। আর যদি আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহ রাসূল বলছেন, তাহলে তোমার পুরো দিন পুরাপুরি হয়ে গেল। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মিথ্যা কথা বলি, আমি জেনা করি, আমি গুনাহ করি, আমি মদ খাই, আমি সুদ খাই, আমি মাগিবাজি করি, আমি ফাঁকিবাজি করি, আমি রাস্তার সম্পদ মারি। হুজুর, এমন কোন গুনার কাজ নাই যে আমি করি না। আল্লাহর হাবিব বললেন, ও ভাইরে শোনো, তুমি একটা কাজ বাদ দিবা। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কাজটা আমি বাদ দেব? আল্লাহর হাবিব বলেন, তুমি মিথ্যা কথা বাদ দেবা, মিথ্যা কথা বলা পরিষ্কার করবা। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউলিক। আল্লাহর নবী বলছেন, ও উম্মাহ শোনো, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য না মিথ্যা? সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। ওই লোকটা যখন জেনার কাছে গেছে, আল্লাহর হাবিব বলছে, জেনা করতে পারো, কোনো সমস্যা নাই। যখন অন্য কোন পরনারীর সাথে জেনা করতে গেছে, যাওয়ার পরে তখন তার মনে হইল, আল্লাহর হাবিব যদি আগামীকাল আমাকে জিজ্ঞাসা করে তুমি জেনা করছো, আমি বলবো যে না, তাহলে তো মিথ্যা কথা বলা হয়ে গেল। যখন আমি সুদের কাছে গেলাম, যখন আমি ঘুষের কাছে গেলাম, যখন আমি অন্য অন্য খারাপের কাছে গেলাম, আমার বিবেক আমাকে সাড়া দিয়েছে, আল্লাহ রাসূলের সাথে মিথ্যা কথা বলা যায় না। পরদিন সকালবেলা, পরদিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন একটা শর্ত লাগাইছেন, এমন একটা কথা বলছেন, সব গুনাহ করবা তবে মিথ্যা কথা বলতে পারবা না। হুজুর, আমি আজকে থেকে তওবা করলাম, আমি আর জীবনে খারাপ কাজ করব না। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনার মতো এত ফকিহ, ওনার মতো, ওনার মতো এত বড় পীর, ওনার মতো এত বড় বুজুর্গ দুনিয়ার মধ্যে আর আসে নাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর একজন সাহাবী, তার কাছে আব্দুল কাদের জিলানীর কাছে জিজ্ঞাসা করা হলো, ও আব্দুল কাদের জিলানী, আপনার মর্তবা বেশি না আল্লাহ রাসূলের সাহাবীদের মর্তবা বেশি? একজন লোক প্রশ্ন করছে, আপনার মর্তবা বেশি না আপনার আল্লাহ রাসূলের সাহাবীর মর্তবা বেশি? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কি প্রশ্ন করছো, তোমার প্রশ্নই তো হয় নাই। আল্লাহ নবীর সবচেয়ে কম দামি সাহাবী হলো ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও যদি ঘোড়ার পিঠে সওয়ার হয়ে চলে যায়, সেই ঘোড়ার ধুলা, যেই পায়ের যেই ধুলার মূল্য, আমি আব্দুল কাদের জিলানীর সেই মূল্য না।
সুবহানাল্লাহ। বলতেছিলাম, গাছ ভালো, ফল ভালো। গাছ ভালো হলে ফল ভালো হবে, আর গাছ যদি ভালো না হয় ফল ভালো হবে না। আব্দুল কাদের জিলানী এমনি এমনি আসে নাই, আব্দুল কাদের জিলানী এমনি এমনি আসে নাই, হাফিজি হুজুর বাংলার বুকে এমনি এমনি আসে নাই, হুসাইন আহমদ মাদানী ভারতের বুকে এমনি এমনি আসে নাই, আপনার ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এমনি এমনি পয়দা হয় নাই, চরমনাই সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি এমনি এমনি পয়দা হয় নাই, সারসিনা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওনার মতো এত বড় আল্লাহওয়ালা মানুষ এমনি এমনি পয়দা হয় নাই। গিয়া দেখেন মায়ের তাকওয়া, বাবার তাকওয়া, জীবনে কোনোদিন বিবাহ সাথে হারাম কাজ করে নাই, আল্লাহর কাছে তওবা করছেন, আল্লাহর কাছে পানা চাইছেন। যেই রকম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা আসছে কেতাবের ভিতরে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার বাবার নাম হলো আবু সালেহ মোহাম্মদ জঙ্গি মুসা। নাম কি? আবু সালেহ, আবু সালেহ জঙ্গি মুসা তার বাবার নাম। ছোট্ট বয়সে, বালক বয়সে, প্রায় 18-20 বছরের যুবক অথবা 13-14 বছরের যুবক, নদীর ভিতরে একটা ফল ভেসে আসছে। ঘটনা আমাদের অনেকের জানা আছে। ফল ভেসে আসছে, হঠাৎ ফল খেয়ে ফেললো, ক্ষুধার তাড়নায় ফল খেয়ে ফেললো। এইবার মনে মনে ভাবলো, হায় হায়, কার ফল আমি ভক্ষণ করলাম, কার হক আমি নষ্ট করলাম, তাহলে এই ফলের মালিক তো আমি নই, তাহলে এই ফল আমি কেন খাইলাম? আবু সালেহ জঙ্গি মুসা ওখান থেকে তিনি নদীর উল্টা স্রোতের দিকে আস্তে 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 হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে যাওয়ার পরে প্রায় কয়েক ঘন্টা যাওয়ার পরে, অনেক দূর যাওয়ার পরে দেখলেন যে যেই ফল তিনি খাইছেন নদীর পাশে একটা গাছ লাগানো আছে। তার মনে হইল এই গাছ থেকে এই ফলটা পড়ছে, তাহলে এই গাছের মালিক যিনি, তার কাছে আমার ক্ষমা চাওয়া লাগবে, তার কাছে আমার ক্ষমা চাইতে হবে, তাহলে তো বান্দার হক নষ্ট করা যাইবে না। কারণ বান্দার হক নিয়ে কবরে গেলেন আল্লাহ রাসূল বলছেন, বান্দার হক যদি কোনো মানুষ নষ্ট করে, কিয়ামতের ময়দানে তার যদি জান্নাতের ফয়সালা হইয়া যায়, জাহান্নাম পাবে না, জান্নাতের ফয়সালা হয়ে গেছে। যে যে পাওনাদার, আল্লাহ রাসূল বলেন, ওই পাওনাদার এসে জান্নাতের গেটে দাঁড়াইবে। কই যাও? আমার সম্পদ দিয়া যাও, আমার মাল দিয়া যাও। বলতেছিলাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা আবু সালেহ মোহাম্মদ জঙ্গি মুসা বাড়ির ভিতরে গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সুন্দর করে সালাম দিলেন, কোনো জবাব নাই। আবার সালাম দিলেন, কোনো জবাব নাই। আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, সুন্দর করে সালাম দিলেন। এরপর ঘরের মধ্য থেকে একটা বৃদ্ধ লোক বেরিয়ে আসলেন। সুবহানাল্লাহ, একটা বৃদ্ধ লোক বেরিয়ে আসলেন।
বৃদ্ধ লোক আসার পরে, সময় তো শেষ, সংক্ষেপে একেবারে, লোক বেরিয়ে আসলো, একটা বৃদ্ধ লোক বেরিয়ে আসলো, জিজ্ঞাসা করলো এই গাছের ফল কার? বললো এই গাছের মালিক হলাম আমি। বলে এই গাছের ফল আমি একটা ভক্ষণ করে ফেলেছি, খেয়ে ফেলেছি। বলে বাবা তুমি কোথায় থেকে আসছো? বলে অমুক জায়গায় আমার বাড়ি, অমুক জায়গায় আমার ঘর, নদীর ভিতরে একটা ফল পাইছি, এই ফল খেয়ে আমি আপনার কাছে চলে আসছি, আপনি আমাকে আল্লাহ রাস্তায় মাফ করেন। আবু সালেহ জঙ্গি মুসা তার বাবা, তার নানাও বড় বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। ওই বৃদ্ধ এবার চিন্তা করলেন, দেখি ছেলেটা মারেফতের লাইনে, ছেলেটা তরিকতের লাইনে কত দূর গাইছে, আমি একটু টেস্ট করি। যেরকম আমাদের মোবাইলে সমস্যা দিলে মিটারে টেস্ট করে না, যে মোবাইল ঠিক আছে কিনা, বাটন ঠিক আছে কিনা, ব্যাটারি ঠিক আছে কিনা। তা উনি মারেফতের দরজা দিয়া, তরিকতের দরজা দিয়া, উনি অন্তর্চক্ষু দিয়া ফোকাস মারলেন, দেখি ছেলেটা এই অল্প বয়সে ফল খেয়ে যেহেতু আসছে, অবশ্যই ছেলেটা সাধারণ ছেলে না, ছেলেটা অসাধারণই হবে, দেখি কত দূর আগাইছে, একটু টেস্ট করি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নানা, উনি যখন মারেফতের চক্ষু দিয়া, অন্তর্চক্ষু দিয়া আবু সালেহ জঙ্গি মোহাম্মদ মুসার দিকে তাকাইছে, দেখলে যুবকটা খুব ভালো যুবক, আল্লাহওয়ালা মানুষ, পরের হক নষ্ট করে না, মানুষের ক্ষতি করে না। এইবার ওনার আবু সালেহ জঙ্গি মুসা ওই বৃদ্ধ লোক বললেন, বাবা তোমাকে আমি মাফ করতে পারি যদি তুমি আমার বাড়িতে কিছুদিন কাজ করো, কয়েক বছর কাজ করো, তাহলে আমি তোমাকে মাফ করতে পারি। ঠিক আছে, রাজি হয়ে গেছে যে এই কাজ করার পরে যদি মাফ পাওয়া যায় তাহলে তার পরের হক নিয়ে তার দুনিয়াতে কবরে গেলাম না। কাজ করা হয়ে গেল, প্রায় 10-12 বছর কাজ করলেন। ছেলের বয়স এখন প্রায় 22-24 বছর বা 28 বছরের যুবক হয়ে গেছে, বিবাহের বয়স হয়ে গেছে। এখন বললো, বাবা তোমাকে আমি মাফ করতে পারি, তবে আমার একটা কন্যা সন্তান আছে, চোখে দেখে না, কানে শোনে না, এরপরে পাও নাই, হাত নাই, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা বলছে যে এই মেয়েকে যদি তুমি বিবাহ করতে পারো তাহলে আমি তোমাকে মাফ করতে পারি। ঠিক আছে, তাহলে তো আল্লাহর জন্য জীবনটা উৎসর্গ করে দিলাম। আবু সালেহ জঙ্গি মুসা বিবাহে রাজি হয়ে গেল, বিবাহ হয়ে গেল। মেয়েটার নাম হইল উম্মুল খায়ের ফাতেমা, নাম তার উম্মুল খায়ের ফাতেমা। বিবাহ হয়ে গেল, বাসর ঘরে চলে গেল আবু সালেহ জঙ্গি মুসা। বাসর ঘরে গিয়ে দেখলেন, যখন দরজার সামনে দাঁড়াইছে, যখন তার চেহারার দিকে যখন নজর পড়ছে, খাটের দিকে নজর পড়ছে, দেখে এত সুন্দর চেহারা, চেহারার কারণে গোটা ঘরটা আলোকিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
চেহারার কারণে ঘর আলোকিত হয়ে গেছে।
আবু সালেহ জঙ্গি মুসা এবারে তিনি একটা উল্টা দিকে তিনি একটা দৌড় দিলেন, গিয়ে বললেন, ও আব্বা জান, আমার শ্বশুর মশাই, আপনি আমার কাছে যেই মেয়ের কথা বলছেন, যেই বিবরণ আপনি দিছেন, মেয়ে চোখে দেখে না, কানে শোনে না। বলে, যা বলছি বাবা সত্যই তো বলছি, মিথ্যা তো কিছু বলি নাই। বলে, আপনার মেয়ে তো দেখতে এত সুন্দর, আমার জীবনে আমি এত সুন্দর নারী দেখি নাই। সুবহানাল্লাহ, এত সুন্দর নারী আমি দেখি নাই, আমার বয়স এত সুন্দর আমি নারী দেখি নাই। কিতাবের ভিতরে লেখা হয় উম্মুল খায়ের ফাতেমা ওই জমানার সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দরী ছিল, এত সুন্দরী নারী, শ্রেষ্ঠ নারী ছিল। এইবার বলল, বাবা বলছি আমি অন্ধ কেন বলছি? দুই চক্ষু দিয়া, চর্ম চক্ষু দিয়া কোনোদিন বাহিরের পুরুষ দেখে নাই, বাহিরের আলো দেখে নাই, সূর্য দেখে নাই, বাইরে কোনোদিন হাঁটাহাঁটি করে নাই। আমার মেয়ে যখন 4-5 বছর যখনই পর্দার বয়স হয়েছে হয় নাই, তখনই আমি ঘরের ভিতরে রেখে লালন পালন করছি। সুবহানাল্লাহ। বাবা যাও যাও, এইটাই হলো তোমার স্ত্রী, যাও তোমার স্ত্রীর কাছে যাও। বিবাহ হয়ে গেল। কিছুদিন পরে গর্ভে সন্তান আসলো। দেখবেন হাদিস শরীফের মধ্যে আসছে, মা যত নেককার হইবে, মা যত দিনদার হইবে, মা যত আল্লাহওয়ালা হইবে, ওই সন্তান তত দিনদার হবে। সুবহানাল্লাহ। ওই সন্তান শাইখুল হাদিস হবে, ওই সন্তান দেশের বড় আলেম হবে, ওই সন্তান নেককার সন্তান হবে। কারণ মা ভালো তো সন্তান ভালো, গাছ ভালো যদি হয় ফল ভালো হবে, আর যদি মাকাল ফল হয় তাহলে তো আর কথাই নাই। উপরটা ফিটপাত, নিচটা সদরঘাট, তাই তার কথাই নাই। সন্তান আসছে পেটে, মা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে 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 ঘুমায়া যায়, আবার তাহাজ্জুদের নামাজ পড়ে, আবার ফজরের নামাজ পড়ে, বাবা বাহিরে যায় কাজ করে। সন্তান একটা আসছে, নাম রাখছে আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ। আরে মিয়া, ইট বানানো তো ফর্মা যদি ভালো হয়, মাটি যদি ভালো হয়, ইট ভালো হবে, কথা কয় না? ফর্মা যদি খারাপ হয় তো ইট ভালো হবে না। মা ভালো, বাবা ভালো, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, সে দেশের সেরা বুজুর্গ, বড় বিখ্যাত বুজুর্গ, মাও বিখ্যাত বুজুর্গ। গর্ভে একটা সন্তান আছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। সন্তান যখন মক্তবের বয়স যখন সন্তানের হয়েছে, সন্তানকে নিয়ে গেছে মক্তবে পড়ানোর জন্য। ওস্তাদ বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সন্তান বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওস্তাদ বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সন্তান বলে, আর রহমানির রহিম। ওস্তাদ বলে, মালিক ইয়াউমিদ্দিন। সে বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওস্তাদ রাগ করছে। ওস্তাদ আব্দুল কাদের জিলানীর মাকে বলল, আপনি আপনার সন্তান নিয়ে আসছেন, আপনার সন্তান কোথায় পড়াশোনা করছে? আপনার সন্তান তো অনেক কিছুই পারে, কোরআনের অনেক পারাই তার মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানীর মা উম্মুল খায়ের ফাতেমা তিনি বলতেছেন, আমি আমার সন্তানকে কোথাও লেখাপড়া করাই নাই, এখন পর্যন্ত মক্তবে দেই নাই। এই আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের যখন আমার গর্ভে আসছে, আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করতাম। রাতের বেলায় কোরআন তেলাওয়াত করতে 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 5-6 ঘন্টা, 4-5 ঘন্টা আমি কোরআন তেলাওয়াত করতাম। করতে করতে যখন 18 পারা কোরআন তেলাওয়াত হয়ে যাইত, আমি অমনি ঘুমাই যাইতাম, আমার আর হুঁশ থাকতো না। কারণ ওই সন্তান পেটে থাকা অবস্থায় আমি যতগুলা কোরআন মুখস্থ করছি, আমার সন্তান ওই পরিমাণ হাফেজ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
মা আফসোস করে বলেন, উম্মুল খায়ের ফাতেমা বলেন, হায় রে, আমি যদি 30 পারা প্রতিদিন পরে ঘুমাইতাম, তাহলে আমার সন্তান তো 30 পারা কোরআনের হাফেজ হতো।
সুবহানাল্লাহ।
কি বলছেন? ওয়ালা তাবাররুজনা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলছেন, ও মহিলারা, বাইরে তোমরা যখন বের হবা, আটছাট পোশাক পরে বের হবা না, মশারির মতো পোশাক পরে বের হবা না, যেই পোশাকে শরীর দেখা যায়। আল্লাহ রাসূল বলছেন, দুই প্রকারের মহিলা তারা জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর হইল যারা ছোটখাটো আটছাট পোশাক পরে বের হয়, আল্লাহ রাসূল বলছেন ওই মহিলা কোনোদিন জান্নাতে যাবে না। কাজী মহিলাদের জন্য সতর্ক নয়, পুরুষের জন্য সতর্ক। আরে দেশে বন্যা আসলে তো সবাই গায়ে লাগে, বালা আসলে পীরের গায়ে লাগে না? পীরের গায়ে তো লাগে। বালা আসলে আপনার সন্তান খারাপ হলে আপনি মহিলার একার দোষ দেবেন, আমার দোষ নাই? আমারও তো দোষ আছে, আমি তো চালাই নাই সেইভাবে। এজন্য ভালো সন্তান আশা করতে হয়, ভালো সন্তান আপনি নিজে সিনেমা নাটক দেন, ছেলে বানাইবেন দেশের সবচেয়ে বড় আল্লাহ না, এটা সম্ভব? এটা সম্ভব না, এটা হবে না। কারণ মা বাবার যেই আচরণ, মা বাবার যেই আমল, ওইটা সন্তানের উপর প্রতিফলিত হয়। কারণ মা বাবার কাছ থেকে সন্তান শেখে, ভালো হোক খারাপ হোক। এই জন্য বাচ্চাদের সামনে কোনো কথা বলতে হয় না, খারাপ দূরের কথা, ভালো কথা ছাড়া বাচ্চাদের সামনে কোনো ঝগড়া বিবাদ কিচ্ছু করতে হয় না। কারণ বাচ্চারা গুলো শেখে, ওদের মেধা পরিষ্কার, যা বলবে তাই ঢুকে যাবে ভিতরে।